এমন একটি দেশ যা জিনিয়াসদের দেশ হিসাবে পরিচিত। এটি এমন একটি দেশ যা টিভি, বাইসাইকেল থেকে শুরু করে স্টিম ইঞ্জিন পর্যন্ত বিভিন্ন আবিষ্কারে অবদান রেখেছে। এই দেশটি ঐতিহাসিক, প্রাচীন এবং অত্যাশ্চর্য স্থাপত্যের দুর্গ, নদী এবং কয়েকশো ফুট উঁচু জলপ্রপাত দ্বারা বেষ্টিত। এখানকার মানুষের বিশ্বাস, সমুদ্রে ডাইনোসরের বংশধারারা বাস করে। এই দেশটি তার স্কচ হুইস্কির জন্য সারা বিশ্বে বিখ্যাত। হ্যাঁ, এই দেশটি স্কটল্যান্ড ছাড়া আর কেউ নয়। তাহলে আর দেরি না করে চলুন আপনাকে নিয়ে যাওয়া যাক স্কটল্যান্ডের এই মজাদার সফরে। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। বন্ধুরা, স্কটল্যান্ড গ্রেট ব্রিটেনের উত্তর অংশে অবস্থিত একটি পাহাড়ি দেশ। বেশিরভাগ মানুষ এটিকে একটি দেশ মনে করে, কিন্তু স্কটল্যান্ড আসলে যুক্তরাজ্যের একটি অংশ, যা ঐতিহাসিক ঐতিহ্য, সমৃদ্ধ ইতিহাস এবং আধুনিকতার এক চমৎকার সঙ্গম। প্রায় 77,910 বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত এই দেশটি বেশ ছোট। এই ছোট দেশটিতে প্রায় 55,600 জন মানুষ বাস করে, যাদের ধর্মীয় পরিচয় খ্রিস্ট ধর্ম। দেশের প্রায় 38.8% মানুষ খ্রিস্ট ধর্ম পালন করে, যখন 51%-এরও বেশি মানুষ এমন আছে যারা কোনো ধর্মের বেড়াজালে জড়িয়ে থাকতে পছন্দ করে না, অর্থাৎ এই লোকেরা নাস্তিক। স্কটল্যান্ড ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বেশ সমৃদ্ধ প্রতিবেশীদের দ্বারা বেষ্টিত। দক্ষিণে ইংল্যান্ড এর সীমান্তবর্তী অংশীদার, যখন পূর্বে উত্তর সাগর এবং দক্ষিণ পশ্চিমে আইরিশ সাগর বিস্তৃত। স্কটল্যান্ড আসলে অনেক দ্বীপ নিয়ে গঠিত একটি সমৃদ্ধ দেশ। আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু এই দেশটি নিজেই 790টিরও বেশি ছোট বড় দ্বীপকে ধারণ করে আছে, যাদের সৌন্দর্য, বিশালতা সারা বিশ্বের পর্যটকদের স্কটল্যান্ডে আসতে বাধ্য করে। এই দেশটি মোট তিনটি ভাগে বিভক্ত। প্রথমটি উত্তরের পার্বত্য অঞ্চল, যেখানে আপনি পাথরের মায়াজাল দেখতে পাবেন। দ্বিতীয়টি দক্ষিণের মালভূমি অঞ্চল, যেখানে মালভূমি যে কাউকে আকর্ষণ করতে পারে। তৃতীয়টি মধ্য উপত্যকার অংশ, যা মনোরম উপত্যকা দ্বারা বেষ্টিত। স্কটল্যান্ড যদিও ইউনাইটেড কিংডমের অধীনে থাকা একটি রাজ্য, যাকে বিশ্ব একটি দেশ বলে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, যুক্তরাজ্যের অংশ হওয়া সত্ত্বেও স্কটল্যান্ড সম্পূর্ণ স্বাধীন দেশের মতো আচরণ করে। এর সবচেয়ে বড় উদাহরণ হল দেশটির নিজস্ব মন্ত্রিসভা, যেখানে রাজনীতিবিদদের দীর্ঘ তালিকা রয়েছে। আর এই দেশের মুদ্রার রং লাল এবং এর উপর আঁকা ছবিও লন্ডনের পাউন্ড স্টার্লিং মুদ্রা থেকে বেশ আলাদা। তবে এতে কোনো সন্দেহ নেই যে স্কটল্যান্ডের মুদ্রার স্বীকৃতি এবং মূল্য দুটোই পাউন্ডের সমান। স্কটল্যান্ডের মুদ্রাকে পাউন্ড স্টার্লিং বলা হয়। কিন্তু স্কটল্যান্ডের সৌন্দর্যের কাছে অনেক সময় মূল্যস্ফীতিও হার মানে। তবে এই দেশটির রাজধানীর মুকুট শোভা পাচ্ছে এডিনবার্গের মাথায়, যাকে দেশের সবচেয়ে আকর্ষণীয় এবং মনোরম শহর বলে মনে করা হয়। কিন্তু সবচেয়ে বড় শহরের কথা বললে এই খেতাব এডিনবার্গের নয়, বরং গ্লাসগোকে দেওয়া হয়েছে।
এই শহরে রয়েছে অত্যন্ত মনোরম ঘাসের মাঠ, যা বিশ্বের সেরা গলফ মাঠে রূপান্তরিত হয়েছে। তাই গলফ প্রেমীদের জন্য গ্লাসগোকে স্বর্গের দরজা বলা হয়, যা খোলার সাথে সাথেই গলফের বড় বড় মাঠে একটি করে বাজি খেলার সুযোগ পাওয়া যায়। এই শহরটি প্রায় 30টি সেরা গলফ কোর্সের আবাসস্থল, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ গলফ খেলতে আসে। এখানে শুধু গলফ খেলা হয় না, শেখানো হয়। গলফ খেলা স্কটল্যান্ডের লোকেরাও বেশ পছন্দ করে, এমনকি দেশটির জাতীয় খেলাও গলফ। খুব কম মানুষই জানে, কিন্তু গলফের জন্মদাতাও স্কটল্যান্ড ছাড়া আর কেউ নয়। গলফ ছাড়াও এই দেশটি ফুটবল, রাগবির জন্য পরিচিত। আপনি এও বলতে পারেন যে ফুটবল এখানকার মানুষের শিরায় শিরায় মিশে আছে। আর রাগবি সেভেন্সের আবিষ্কারও এই দেশ থেকেই হয়েছে। কার্লিং, হাইল্যান্ড গেমসও এখানকার কিছু বিশ্ববিখ্যাত খেলার অন্তর্ভুক্ত। স্কটল্যান্ড আকারে নিঃসন্দেহে একটি ছোট দেশ, কিন্তু আপনি সেই প্রবাদটি তো শুনেছেনই যে প্রায়শই আকারে ছোট জিনিসই বড় বিস্ফোরণ ঘটায়। স্কটল্যান্ডও তেমন কিছু। এই ছোট দেশটি মানবতার কাজে আসা অনেক কিছু দিয়েছে, তাই একে জিনিয়াসদের দেশও বলা হয়। রেইনকোট, যা বৃষ্টির ফোঁটা থেকে আমাদের রক্ষা করে। খুব কম মানুষই জানে, কিন্তু স্কটল্যান্ডের গ্লাসগোতে জন্ম নেওয়া চার্লস ম্যাকিনটশই এই রেইনকোটের আবিষ্কার করেছিলেন। টেলিফোন, যা আজ সারা বিশ্বকে সংযুক্ত করে, তার আবিষ্কারক গ্রাহাম বেলের জন্ম স্কটল্যান্ডেই হয়েছিল। বাইসাইকেলের আবিষ্কারকদের মধ্যে একজন লোহর কার্কপ্যাট্রিক ম্যাকমেলনও স্কটিশ ছিলেন, যিনি সাইকেলে প্যাডেল দিয়ে এটিকে মানুষের ব্যায়াম এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য তৈরি করেছিলেন। প্রথম সচল নৌকার ইঞ্জিন তৈরির কাজটি উইলিয়াম সেমিংটন করেছিলেন এবং সৌভাগ্যক্রমে তিনিও স্কটল্যান্ডেরই ছিলেন। এসব তো কিছুই নয়, আজ আমরা সবাই বিনোদনের জন্য টেলিভিশন দেখি, ম্যাচ হোক বা খবর, টিভির সঙ্গে লেগে থাকি। কিন্তু স্কটল্যান্ড না থাকলে হয়তো এই অমূল্য গ্যাজেটটিও আমাদের কাছে থাকত না, কারণ টিভির আবিষ্কারও স্কটল্যান্ডেই হয়েছিল, যেখানে জন লগি বেয়ার্ড 1920-এর দশকে টেলিভিশনের জন্য চমৎকার প্রযুক্তি উদ্ভাবন করেন। এছাড়া প্রথম পাওয়ারবোট, স্টিম ইঞ্জিন, ইলেকট্রোম্যাগনেটিক্স এবং শার্লক হোমসের মতো অসংখ্য জিনিস রয়েছে যাদের আবিষ্কারে স্কটিশ মানুষের হাত অবশ্যই ছিল। আর এসবই সম্ভব হয়েছে এখানকার শিক্ষা ব্যবস্থার কারণে, যা আজ সারা বিশ্বে অন্যতম সেরা ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়। আসলে এখানকার মানুষদেরকে মুখস্থবিদ্যা শেখানোর পরিবর্তে তাদের দক্ষতা বিকাশের কাজ করা হয়। এখানে শুরু থেকেই তরুণদের দক্ষ করে তোলার উপর জোর দেওয়া হয় এবং পরবর্তীতে এই তরুণরাই দেশের উন্নয়নে নতুন পরিচয় যোগ করে, যার ফলে স্কটল্যান্ডের অর্থনীতিও নতুন গতি পায়। যদিও বর্তমানে দেশটি প্রধানত উৎপাদন, নির্মাণ, কৃষি, বনায়ন, মৎস্য এবং পরিষেবা খাতের উপর নির্ভরশীল। আর পর্যটনও দেশের জিডিপিতে ভালো অবদান রাখে, যার সুবিধা সাধারণ মানুষও পায়। স্কটল্যান্ড বন্ধুরা তার সুন্দরী, সাহসী, আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী মেয়েদের জন্যও পরিচিত, যাদের আত্মবিশ্বাসের মাত্রা অনেক উঁচু।
এখানে নারীরা পুরুষদের চেয়েও দুই ধাপ এগিয়ে, সেটা পরিবার সামলানোর ব্যাপারেই হোক বা পরিষেবা খাত সামলানোর ব্যাপারেই হোক। এডিনবরা অর্থাৎ স্কটল্যান্ডের রাজধানী শহরও বেশ কিছু দিক থেকে বিশেষ, যেমন এখানকার নিরাপত্তা ব্যবস্থা। এটি প্রথম এমন একটি শহর ছিল যার নিজস্ব ফায়ার টিম ছিল, যা পরে প্রতিটি দেশ প্রতিটি শহর জরুরি অবস্থায় তাদের সঙ্গী বানিয়েছে। এডিনবরাকে স্কটল্যান্ডের বীরত্বপূর্ণ ইতিহাসের সাক্ষীও বলা হয়, কারণ প্রাচীনকাল থেকেই এই শহর সীমান্তে থাকার কারণে শত্রুদের সাথে লড়াই করে এসেছে, যার কারণে স্কটিশ পুলিশকে আজ বিশ্বের সেরা পুলিশ বাহিনীর মধ্যে অন্যতম মনে করা হয়। এডিনবরা থেকে মনে পড়ল, এই শহরকে ইউরোপের শীর্ষ 10টি আর্থিক কেন্দ্রের মধ্যে গণ্য করা হয়। তাই একে এই দেশের অর্থনৈতিক রাজধানীও বলা হয়, যেখানে আয়ের বিভিন্ন উৎস তরুণদের কর্মসংস্থান এবং শহরকে শক্তিশালী অর্থনীতি দেওয়ার কাজ করছে। স্কটিশ ইতিহাসে উকি দিলে দেখা যায় যে এই দেশটি আজ থেকে প্রায় 12,000 খ্রিস্টপূর্বের মতো পুরনো বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে স্কটল্যান্ডে প্রচুর সংখ্যক মানুষ বসবাস করত। তাদের কাজ ছিল শিকার করা। পরেই লোকেরা কৃষক হয়, তারপর পশুপালক, এবং এইভাবে ধীরে ধীরে স্কটল্যান্ড অনেক উপজাতির আবাসস্থল হয়ে ওঠে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল পিক্টস। রোমান সাম্রাজ্য স্কটল্যান্ডকে পুরোপুরি নিজেদের দখলে নিয়ে নেয়, কিন্তু পিক্ট উপজাতি তাদের দৃঢ়ভাবে মোকাবিলা করে। দশম শতাব্দীতে দেশটি তার নাম স্কটল্যান্ড লাভ করে। ত্রয়োদশ শতাব্দীতে দেশটি তার স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করে এবং তারপর 1603 সালে স্কটল্যান্ডের রাজা হন জেমস সিক্স, যিনি ব্রিটেনের রাজা ছিলেন। তাই উভয় দেশের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। শীঘ্রই ইংল্যান্ড এবং স্কটল্যান্ড অন্তরঙ্গ বন্ধু হয়ে ওঠে, অর্থাৎ একে অপরের সুখ দুঃখের নির্ভরযোগ্য সঙ্গী। গত 307 বছর ধরে উভয়ই একে অপরের বিশেষ বন্ধু। পরে 1 মে 1707 সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডকে একত্রিত করে গ্রেট ব্রিটেন গঠিত হয় এবং 1801 সালে আয়ারল্যান্ডকে এতে অন্তর্ভুক্ত করে United Kingdom of Great Britain and Ireland গঠিত হয়, যা আজও একইভাবে ঐক্যবদ্ধ।
যদিও যুক্তরাজ্যের অংশ হওয়ার পরেও স্কটল্যান্ডে নিজস্ব সরকার, সংস্কৃতি এবং পরিচিতিও রয়েছে, যার মধ্যে ব্যাগপাইপার একটি অনন্য রত্নের মতো। এটি স্কটল্যান্ডের সবচেয়ে অনন্য ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, যা তার বিশেষ শৈলীর কারণে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। ব্যাগপাইপার সুর করতে করতে যখন স্কটল্যান্ডের পুরুষরা স্কার্ট পরে রাস্তায় বেরোয়, তখন দৃশ্যটি দেখার মতো হয়। পার্টি করতে হোক বা রাতের জীবনের অসাধারণ আনন্দ উপভোগ করতে হোক, হাতে স্কচ হুইস্কি না আসা পর্যন্ত কথা জমে না। কিন্তু আপনি কি জানেন যে স্কচ হুইস্কিও স্কটল্যান্ডের দান, যা আজ বিশ্বজুড়ে পার্টিপ্রেমী এবং ওয়াইনপ্রেমীদের জন্য প্রধান আকর্ষণ? স্কটল্যান্ডের ওপর প্রকৃতির বিশেষ আশীর্বাদ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দৃশ্যের কারণে এই দেশটি হলিউড থেকে বলিউড পর্যন্ত সবার নজরে পড়েছে। আপনিও নিশ্চয়ই 90-এর দশকে তৈরি শাহরুখ খানের ছবি কুচকুচ হোতা হ্যায় দেখেছেন। এই ছবির সবচেয়ে বিখ্যাত গান কুচকুচ হোতা হ্যায়। এই গানে যে সুন্দর উপত্যকা দেখা যায় তা স্কটল্যান্ডই। এখানে শুধু এটিই নয়, এমন অনেক ছবি রয়েছে যেখানে স্কটল্যান্ডের সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করা হয়েছে।
বিশ্বের সবচেয়ে বেশি লাল চুলের মানুষ দেখতে হলে এই দেশেই দেখা যাবে, যেখানে মানুষের লাল চুলের রং এত পছন্দের যে অর্ধেক মানুষের চুল এখানে লাল। সাথে এই দেশের মেয়েদের চোখের রং বেশিরভাগ নীল হয়। স্কটল্যান্ডে ঘোরার কথা বললে এখানে এডিনবার্গ ক্যাসেল সবচেয়ে বিখ্যাত দুর্গ, যা একটি আগ্নেয়গিরির উপরে অবস্থিত। রয়্যাল মাইল এডিনবার্গের পুরনো শহরে অবস্থিত একটি ঐতিহাসিক রাস্তা, যেটিতে হেঁটে যাওয়ার মজাই কিছু অন্যরকম হয়। আর্থার সিট হলিরড পার্কে অবস্থিত একটি পাহাড়, যেখান থেকে শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। আর হলিরড প্যালেসও দেশের রাজপরিবারের বাসস্থান ছিল। দেশে যদিও অনেক হ্রদ আছে, কিন্তু লকনেস সবচেয়ে বিখ্যাত, যা স্কটল্যান্ডের সৌন্দর্যে চার চাঁদ লাগিয়ে দেয়। স্কটল্যান্ড ইউরোপের সবচেয়ে পুরনো গাছগুলির আবাসস্থল, যাকে ফ্রটিঙ্গা ইউ বলা হয়। এই দেশেই ব্রিটেনের সবচেয়ে উঁচু জলপ্রপাতও রয়েছে এবং এর নাম হল ইজা শাল অ্যালেন ওয়াটারফল। এই জলপ্রপাতটি প্রায় 654 ফুট উঁচু, যার আশেপাশে সুন্দর উপত্যকা এবং মন মুগ্ধ করা দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। স্কটল্যান্ডের সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার কোনো তুলনাই নেই, কিন্তু তবুও এখানকার কিছু রহস্য মানুষকে প্রায়শই অবাক করে। এখানকার মানুষের বিশ্বাস যে দেশের আশেপাশে সমুদ্রে ডাইনোসরের বংশধরেরা বাস করে। প্রায় 80 থেকে 90 বছর আগে অনেক লোক সমুদ্রে অদ্ভুত প্রাণী দেখার দাবিও করেছিল, কিন্তু এই দাবিগুলি কতটা সত্যি তা কেউ জানে না। এই বিষয়ে আপনার মতামত কী এবং এই দেশের কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে আপনার কাছ থেকে পরবর্তী ভিডিওগুলি মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।